হ্যালো ভিউয়ার্স, আজকে সাইকো লাভারের দ্বিতীয় পর্ব নিয়ে এসেছি। আপনাদের কাছে আমার গল্প শুনতে ও পড়তে কেমন লাগে অবশ্যই কমেন্টসে জানাবেন, এবং যদি আপনাদের কাছে আমার গল্প ভালো লেগে থাকে তাহলে লাইক সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন শুরু করি। সাইকো লাভার দ্বিতীয় পর্ব, অন্ধকারের স্পর্শ। সকালের আলোয় মিষ্টি কলেজের দিকে হাঁটছে। রাস্তায় হালকা কুয়াশা, তার চোখের নিচে ক্লান্তির ছাপ। গত রাতের সেই ছায়াটা আজও তার মাথা থেকে যাচ্ছে না। সে জানে আদিল তাকে ভালোবাসে, কিন্তু সেই ভালোবাসার রংটা অদ্ভুত, অতিরিক্ত গভীর, অতিরিক্ত পাগলামি, যেন ভালোবাসার ভেতর একটা আগুন লুকিয়ে আছে যা যে কোনো সময় সব পুড়িয়ে দিতে পারে। কলেজে পৌঁছেই মিষ্টি দেখে সবাই কিছু একটা নিয়ে ফিসফিস করছে। এক মেয়ে, নিশাত, তার বন্ধু, বলল, তুই জানিস, গত রাতে কলেজের পেছনের গলিতে কেউ একজনকে মারধর করেছে নাকি, পুলিশও এসেছিল। মিষ্টির বুক ধক করে ওঠে। কে? কে জানি, বলে কেউ এক ছেলেকে রক্তাক্ত অবস্থায় পেয়েছে, মুখ দেখা যায়নি। মিষ্টির মনে হঠাৎ আদিলের মুখ ভেসে ওঠে। কাল রাতের সেই দৃষ্টিটা, সেই হুমকিটা, আমি তার চোখ ছিঁড়ে ফেলব। না, না, এমনটা সে করতে পারে না, তাই তো? তবুও মিষ্টি সারা দিন অস্থির। ক্লাসে মন বসে না, বইয়ের পাতায় শব্দগুলো জড়িয়ে যায়। দুপুরে ছাদে উঠে দেখে আদিল দাঁড়িয়ে আছে আগের মতোই, চোখে কোনো অপরাধবোধ নেই, বরং একরকম অদ্ভুত শান্তি। তুমি আবার এসেছো? তুমি ভাবছো আমি যাব? তুমি গত রাতে কোথায় ছিলে? আদিল একটু হেসে বলে, তুমি জানো না, আমি তখন তোমার কাছেই ছিলাম, মানে তোমার ছায়ার মতো।
মিষ্টি কথা হারিয়ে ফেলে, তার গলা শুকিয়ে যায়, চোখের দিকে তাকাতে পারে না। আদিল এগিয়ে এসে বলে, তুমি জানো, আমি তোমার প্রতিটা শ্বাস, প্রতিটা ভয়, প্রতিটা হাসি অনুভব করতে পারি। তার কণ্ঠ নরম, কিন্তু শব্দে এক ধরনের অদ্ভুত নিয়ন্ত্রণ। বিকেলে ক্লাস শেষ হলে মিষ্টি বাসায় ফেরে। দরজা বন্ধ করেই দেখে মোবাইলে একটা অজানা নাম্বার থেকে মেসেজ, তুমি আজও দারুণ সুন্দর লাগছিলে। কাল তোমার পছন্দের গোলাপি ওড়নাটা পরবে, ঠিক আছে? মিষ্টি শিউরে ওঠে, কে এটা? সে ফোন বন্ধ করে দেয়, কিন্তু জানালার বাইরে তাকাতেই দেখে সামনের রাস্তায় একটা কালো বাইক দাঁড়িয়ে আছে। হেলমেট পরা এক লোক তাকিয়ে আছে তার জানালার দিকেই। রাত গভীর হয়, বাইরে হালকা বৃষ্টি পড়ছে। মিষ্টি বই পড়ছিল। হঠাৎ জানালায় একটা ঠকঠক শব্দ। সে ধীরে গিয়ে পর্দা সরায়, কেউ নেই। কিন্তু জানালার কাছে একটি মাত্র গোলাপ রাখা, গোলাপে লাল রক্তের দাগ। মিষ্টি চিৎকার করে ওঠে। তারপর বুঝতে পারে সামনের দেওয়ালে কলম দিয়ে লেখা আছে, তুমি শুধু আমার, কেউ ছুঁলে আমি মেরে ফেলব। মিষ্টির চোখে জল আসে। সে একদিকে ভয় পায়, অন্যদিকে বুকের ভেতর এক অদ্ভুত টান অনুভব করে। এই টান কি ভালোবাসা, না ধ্বংস? পরদিন কলেজে সবাই ফিসফিস করছে, আদিল মাহমুদ খান নাকি কলেজ থেকে সাসপেন্ড হয়েছে। কারণ নাকি হিংস্র আচরণ, একজন ছেলেকে হাসপাতালে পাঠিয়েছে। মিষ্টি কিছু বলে না।
চুপচাপ বসে থাকে। মনে হয় চারপাশের আওয়াজ হারিয়ে যাচ্ছে। হঠাৎ ফোন বেজে ওঠে। অজানা নাম্বার। সে কাঁপা হাতে রিসিভ করে। কে? ওপাশ থেকে আদিলের কণ্ঠ, ঠান্ডা, শান্ত, কিন্তু ভেতরে আগুন। তুমি কেন অন্য কারো সাথে কথা বলছিলে আজ? আদিল, তুমি তুমি বুঝতে পারছো না। তুমি আমাকে ভয় দিচ্ছ। না, আমি তোমাকে রক্ষা করছি। আমার কাছ থেকে দূরে যাও। অসম্ভব, মিষ্টি। আমি তোমাকে ছাড়া বাঁচব না, আর তুমি আমাকে ছাড়া কোথাও যাবে না। ফোন কেটে যায়। মিষ্টির বুক ধুকপুক করছে। সে বাইরে তাকিয়ে দেখে, রাস্তার পাশে কেউ দাঁড়িয়ে আছে। বৃষ্টি পড়ছে, আলো ম্লান, কিন্তু সে চিনতে পারে সেই দেহভঙ্গি। আদিল। সে তার দিকে তাকিয়ে মৃদু হাসে। হঠাৎ কোথা থেকে একটা কালো ভ্যান এসে রাস্তা পার হয়। এক ঝলক আলো, তারপর অন্ধকার। মিষ্টির চোখ বিস্ফারিত হয়ে যায়। ভ্যানটা চলে গেছে। রাস্তার পাশে আদিল নেই। শুধু পড়ে আছে একটা ছিন্ন ফুল আর একটা রক্তমাখা হাতঘড়ি, যেটা মিষ্টি একদিন উপহার দিয়েছিল। বাতাসে বৃষ্টির গন্ধ আর অদ্ভুত এক কণ্ঠ, আমি ফিরব, মিষ্টি। তুমি আমার শেষ ভালোবাসা। বাতাস থেমে যায়, জানালার পর্দা ঢলে যায়, দুলে ওঠে। গল্প থেমে থাকে এক রহস্যে। আদিল কি সত্যিই মরে গেছে, নাকি ছায়ার মতো আবার ফিরবে? লেখিকার নাম অভিরূপা। আমার গল্প শেষ পর্যন্ত শোনার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ এবং দ্বিতীয় পর্ব পাওয়ার জন্য অবশ্যই কমেন্টসে জানাবেন।